নমস্কার বন্ধুরা, চলুন দেখে নিই দারুণ স্বাদের একটা বরবটির রান্না। প্রথমে কড়াইতে তেল দেবো আমরা, সর্ষের তেল পরিমাণ মতো। তারপরে আমরা দিয়ে দেবো চৌকো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমাদেরকে বেশ খানিকটা ভেজে নিতে হবে। এরপরে আমরা দেব হলুদ, স্বাদের জন্য নুন। এবারে আমাদের আলুটাকে কষিয়ে কষিয়ে বেশ খানিকক্ষণ রান্না করতে হবে। খানিকটা চাপা দিয়ে আলুটা রান্না করলে দেখবেন তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়েছে। এমন একটা পর্যায়ে যখন আলুগুলো আমাদের চলে আসবে তখন আমাদের আলুগুলোকে তুলে নিতে হবে অন্য একটা পাত্রে। এবারে আমাদের রান্নার পরবর্তী স্টেপ, সেই তেলের মধ্যেই আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা বরবটিগুলোকে। তারপরে তার মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং দেব স্বাদের জন্য লবণ। এই লবণের মাপটা কিন্তু ঠিকঠাক হওয়া দরকার, না হলে তরকারির স্বাদ কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। আমরা এটাকেও হালকা চাপা দিয়ে রান্না করব। তারপরে কিছুক্ষণ পরে যখন দেখবেন কালারটা ঠিক এরকম চলে এসছে, তখন এগুলোকে আমাদের তুলে নিতে হবে। কড়াইতে এবারে আমাদের আরও খুব অল্প সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমরা বড়িগুলো ভেজে নেব। এই বড়িটা ভেজে নিলে দেখবেন তেল কিন্তু কড়াইতে এখনও রয়ে গেছে। এই তেলের মধ্যে আমরা প্রথমে দেব হিং, তারপরে দেব শুকনো লঙ্কা, এবারে দিয়ে দেব কয়েকটা তেজপাতা। এক থেকে দুবার নাড়িয়ে নিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা রান্না হতেই কিন্তু সবথেকে বেশি সময় লাগে, অধৈর্য হলে চলবে না, একটু ধৈর্য নিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। ঠিক এই পর্যায়ে আমরা দিয়ে দেবো রসুন বাটা এবং আদা বাটা। এই রসুন আর আদা দিয়ে কড়াই কখনো ছেড়ে দিলে চলবে না, কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু এটা নিচে লেগে যাবে। এবং এইটা খুব কম সময় নাড়তে হয়। তারপরেই আমরা এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটোটা। এবারে আমাদের ধৈর্য ধরে 5 থেকে 6 মিনিট এই রান্নাটি করে নিতে হবে। দেখুন হালকা কালার আসা শুরু করলে এর মধ্যে আমরা দিয়ে দেবো হলুদ এবং খুব অল্প পরিমাণ নুন, কারণ যেহেতু আমরা আলু এবং বরবটিতে আগে থেকেই নুন ব্যবহার করেছি। এই মশলাটা কষা যতটা ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। তাই অল্প একটু চাপা দিয়ে একটু ধৈর্য ধরে রান্নাটা করে নিন। এই পর্যায়ে আমরা দেব বেশ খানিকটা জিরে এবং ধনে গুঁড়ো একসাথে এবং একটু বেশি করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োতে অন্যান্য লঙ্কা গুঁড়োর মতো এত তীব্র ঝাল বা ঝাঁঝ থাকে না, ফলে শরীর খারাপের কোনো সম্ভাবনাই নেই। এই পর্যায়ে আমরা অল্প একটু জল দেব যাতে মশলাটা খুব ভালোভাবে কষা হয় এবং তেলটা ছেড়ে দেয়।
দেখুন মশলাটা কষে এসছে। এবারে আমরা আগে থেকে ভেজে রাখা বরবটি এবং আলুটা এই মশলার মধ্যে দিয়ে দেব। এবারে কাজ তরকারিটাকে ভালোভাবে তৈরি করা। দেখুন বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে এলে আমরা এর মধ্যে একটু জল দেব, যাতে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, সাথে এই বড়িগুলো। এরপরে বন্ধুরা রান্না কিন্তু মাত্র 6 থেকে 7 মিনিট বাকি থাকবে। একটু ধৈর্য ধরে রান্না করার পরে দেখবেন শেষ হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিন। তুলে নেওয়ার পরে আসল টুইস্ট, উপর থেকে আমাদের দিতে হবে কিছুটা গরম করে রাখা শুকনো গরম মশলা এবং আগে থেকে গরম এবং শুকনো করে রাখা কাসুরি মেথি। রান্না শেষ। বাড়িতে সবাই মিলে এই রান্নাটা উপভোগ করুন। দারুণ স্বাদের রান্না, রুটি কিংবা ভাত দুভাবেই জমে যায়। ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।